গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল সকাল এই যে আমি পুচুকে এখন ঘুম পাড়িয়ে আমি এখন খেতে মানে খাবার নিয়ে চলে এলাম। তো মাই খাবারটা দিয়ে গেল। তো খাবারটা খেয়ে তারপরে স্নান টান সব কিছু কমপ্লিট করে আমি এখন মানে খাবার আবার ভাত খেয়ে নিচ্ছি, কেননা টাইম অনেকটা হয়ে গেছে, 2টো বেজে গেছে, 2টো বেজে পারও হয়ে গেছে। তো এই যে দেখছো একটু মাছ আছে, একটু করলা আলু আছে, একটু ডাল লাউ দিয়ে বানিয়েছে, ভাত আছে আর একটা সবজি আছে। তো মাই বানিয়ে দিয়ে গেল। আর এখানে তারপর আমি বসে আছি রুমের মধ্যে। তো খাবারটা খেয়ে নিচ্ছি, কেননা টাইমটা অনেকটা হয়ে গেছে। অন্যদিন একটু তাড়াতাড়ি হয়ে যায়, যেদিন যেমন কোনো দিন 1:30, কোনো দিন 1:45, কোনো দিন 2টো, আবার 2টো পারও হয়ে যায়। তো আজকে একটু লেট হয়েছে, তো যাই হোক। আর এখানে প্রচুর যতগুলো ড্রেস আছে একটু মানে হিটারটা সামনে রেখে দিলাম, যাতে ড্রেসগুলো একটু গরম হয়ে যায়। তারপর একটা ফল নিয়ে চলে এলাম, তো ফলটা খেয়ে নেব। আর একটা লেবুও আছে। তো এখানে দেখছো মানে প্রচুর অনেকগুলো ড্রেস আছে, মা মানে সকালে কাচা হয়েছিল, তারপর শুকিয়ে গেছে। তো মা একটা গামলার মধ্যে এনে আমাকে দিল। তো এগুলো এখন প্রচুর ঘুমিয়ে যাবে, তারপর এগুলো সব আমি ভালো করে মানে গুছিয়ে রাখবো। তো আপাতত ফলটা খেয়ে নিই। আর এখানে দেখছো আমারও অনেকগুলো ড্রেস আজকে কাচা হয়েছিল, সেই ড্রেসগুলোই মানে কি হয়েছে, কালকে কাচা হয়েছে, তো কালকে একবার শুকোতে দিয়েছি আর আজকে আরেকবার দিয়ে দিলাম, কেননা এরপর আলমারিতে রেখে দেবো। তো ভালোভাবে রোদটা দিতেই হবে, কেননা এখন তার বার হবে না। আর এখন এই ড্রেসগুলো আমি পরবও না, সে এখন কবে পরি জানি না, সেই জন্য ভালোভাবে কাচা করালাম, যাতে আমি আলমারিতে রেখে দিতে পারি, কেননা বাইরে থাকলে পুরো ধুলো বালিতে কেমন হয়ে যাচ্ছে। আর এখানে ডালিয়া ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? প্রথমে তো একটা ছোটো মতন ফুটেই ছিল, তারপরে আরেকটা কুড়ি নিয়ে এসেছিলো, তো বাড়িতে এসে সেটাও ফুটে গেছে। আর এখানে বাসনপত্রগুলো রাখা আছে। তো আমাদের কাজের মেয়েটা আসবে, ও মোটামুটি 3টা 3:30 নাগাদ চলে আসে, এসে বাসনগুলো ধুয়ে আবার চলে যায়। তো মোটামুটি প্রায় দিন তো আমরা ঘুমিয়েই থাকি, যখন ও আসে বুঝতে পারি না। আর যদি কোনো কোনো দিন বুঝতে পারি তখন ওকে মানে একটু চা বানিয়ে দিই, কেননা ঠান্ডার দিন ধরো ঠান্ডা অনেকটাই, তো একটু চা বানিয়ে দিলে ওরও ভালো লাগে। আর এখানে পালং শাকগুলো হয়ে গেছে, পালং শাকগুলো হয়ে গেছে। তো পালং শাকগুলো টুকটাক করে এবার তোলাও হচ্ছে। আর ধনে পাতাগুলো আজ তো প্রায় অনেক দিন থেকেই আছে। আর টমেটো গাছ তো লাগিয়েছে, টমেটো তো এখন ফুল দিচ্ছে, জানি না কখন যে টমেটো ধরবে। যখন টমেটো ধরবে হয়তো তখন মনে টমেটোর দামও অনেকটা সস্তা হয়ে যাবে। তো কিছু করার নেই, অনেক লেট করে লাগানো হয়েছে।
হবেই বলো। আর এখানে দেখছো সোয়েটারটা পরে আছি, কেননা প্রচণ্ড যতই রোদ দিক না কেন মানে সে কনকনে একটা ঠান্ডা ভাব আছেই। রোদটা বেশ ভালোই দিচ্ছে আর হাওয়াটাও দিচ্ছে, আর হাওয়াটা দিচ্ছে বলে ঠান্ডাটা একটু বেশিই লাগছে। তো সেই জন্য সারাদিন সোয়েটার পরে থাকতেই হচ্ছে, একটুও খুলে থাকা যাচ্ছে না। থাকলেই মানে মনে হচ্ছে যেমন সেই খুবই ঠান্ডা লাগে, আমার শরীরটাও খারাপ হয়ে যেতে পারে, সেই জন্য আর কি। আর এখন তো আমার ঠান্ডা লাগা একদমই চলবে না, কারণ আমার লাগলে যদি আবার পুচকুর হয়ে যায় সর্দি কিছু, সেই জন্য আর আমি সেটা চাই না। সেই জন্য সারাদিন সব কিছু পরে উড়েই থাকি, যাতে ঠান্ডাটা কোনো উপায়ে না লাগে। আর বেশিরভাগ আমি রুমটার মধ্যে পুচকুর পাশেই থাকি। বাড়ির যা টুকটাক কাজ করে সেগুলো এখন আপাতত মাই করছে, আর তাছাড়া কাজের মেয়েও আছে সব কিছুই। আর আমি এখন পুচকুকে ছেড়ে কোথাও যাই না, বেশিরভাগ ওর কাছেই থাকি। আর এখানে মাও চলে এলো। আর এই যে দেখছো সন্ধ্যের সময় রাধাকৃষ্ণটা অন করে দিলাম। তো এটা আমি প্রতিদিনই মানে জ্বালিয়ে রাখি, এটা আমাকে মানে ভাই দিয়েছিল তখন থেকে, যখন থেকে দিয়েছে তখন থেকে আমি প্রতিদিন রাত হলে এটা অন করে দিই। আর এখানে গোপুর ড্রেসগুলো মেলা আছে, ওঠানো হয়নি, ভুলে গেছি আজকে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া একটু ঘোরাঘুরির পর তো শুয়ে দিয়েছিলাম। তারপর সন্ধ্যের সময় এই যে পুচকু এখন ঘুমোচ্ছে, তাই একটু উঠে বাইরে এলাম। তাছাড়া ও মানে যতক্ষণ জেগে থাকে ওকে ছেড়ে আমি একটু বার হয় না। আর এখানে কাজের মেয়েটা দেখছো বাসনগুলো সব এসে ধুয়ে পরিষ্কার করে চলে গেছে। লাইটটাও অন করে দিলাম, কেননা সন্ধে হয়ে গেছে, 5:30 বেজে গেছে। আর এখানে মা রান্নার রুমে চলে এসেছে, একটু চা বানানো হবে, চা খাবো, তারপর রাত্রে খাবার পরে হবে। সবজিটা তো দুপুরে কোনো কোনো দিন বানিয়ে রাখা হয়, কিন্তু বেশিরভাগ হয় না। যেদিন সময় থাকে দুপুরে সেদিন বানানো হয়, যেদিন সময় থাকে না সেদিন বানানো হয় না। তো যাই হোক, আর এখানে পালং শাক কিছুটা তুলে নিয়ে এসেছে। আর এই যে দেখছো চাটা হচ্ছে, তো সবার জন্যই চাটা বসিয়েছি, মা আমি বাবা তিনজন মিলে আমরা খাবো, সেই জন্য অনেকটাই জল দিয়েছি। আর লাল চাই হবে, দুধ দেওয়া হবে না।
এখানে মা একটু আদাটা ভালোভাবে ছুলে নিচ্ছে চোখাটা, মানে একটু আদা গ্রেট করে দেবো চাটাতে। শীতকাল তো, একটু আদা দিলে ভালো লাগে চাটা খেতে, সেই জন্য একটু আদা দিয়ে চাটা ভালোভাবে বানাচ্ছি। আর এখন কখন যে দিন হচ্ছে কখন যে রাত হচ্ছে কিছুই বুঝতে পারি না, কারণ এখন পুচকুকে নিয়ে অনেকটাই ব্যস্ত থাকি। তারপরে শীতকালের বেলা খুবই ছোট, মানে দিনটা খুবই ছোট, রাতটা অনেকটাই বড়। রাত তো একদম মানে সন্ধে তো 5টাতেই রাত হয়ে যাচ্ছে এখন, একদম ঘন অন্ধকার। তো যাই হোক, সকালে তো উঠি একটু লেট করেই, খুব তাড়াতাড়ি উঠতে পারি না। আর তারপর সারাদিনটা যে কখন ফুরিয়ে যায় বুঝতেও পারি না। তো যাই হোক, রুমের মধ্যে চলে এলাম, বেশিক্ষণ বাইরে থাকলাম না, কেননা পুচকু একা আছে। আর তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।